তুমি কি কখনো খেয়াল করে দেখেছো একটা ছোট পিঁপড়া কিভাবে সারাদিন কাজ করে বেড়ায়? কোনো বিশ্রাম নেই, কোনো অভিযোগ নেই, শুধু কাজ আর কাজ। আমরা মানুষ, এত বড় মস্তিষ্ক নিয়েও আমরা মাঝে মাঝে হাল ছেড়ে দিই, অথচ ওই ছোট্ট পিঁপড়াটা কখনোই হাল ছাড়ে না। আজকের আমার এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আমরা পিঁপড়া থেকে জীবন শিক্ষা নিতে পারি। আমি 5টি জীবন শিক্ষা নিয়ে আলোচনা করব, তাই আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি শেষ অবধি দেখার জন্য। 1 নাম্বার হচ্ছে পরিশ্রমই সাফল্যের মূল চাবিকাঠি। একটা পিঁপড়া কখনো অলস হয় না। সে দিনের পর দিন রোদ, ঝড়, বৃষ্টি কোনো কিছুতেই কিন্তু থেমে থাকে না। সে কিন্তু তার কাজ চালিয়েই যায়। সে ছোট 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 দানাও যদি সে পায়, সেগুলোকে সে নিয়ে গিয়ে নিজের বাসায় নিয়ে গিয়ে জমা করে। আমরা মানুষরাও যদি এরকম ছোট ছোট অভ্যাস যদি নিজের জীবনে গড়ে তুলতে পারি, তাহলে কিন্তু আমরাও সফল হতে পারব। আমাদের জীবনেও প্রতিদিন সামান্য করে উন্নতি করলেও একসময় বড় সাফল্য আসে। 2 নাম্বার, একতার শক্তি। একটা পিঁপড়া হয়তো দুর্বল, কিন্তু সে দলবদ্ধভাবে কাজ করলে সে কিন্তু অসম্ভব কাজকেও সম্ভব করে তোলে। আমরা মাঝে মাঝে লক্ষ্য করে দেখে থাকি, তারা যখন খাবার টেনে নিয়ে যায়, খাবারের আকারটা যদি অনেক বড় হয়, সেটা যদি অনেক ভারী হয়, তারা তখন কি করে, একে অপরকে সাহায্য করে, দলবদ্ধভাবে খাবার বয়ে নিয়ে যায়। আমরাও যদি নিজেদের পরিবারে, সমাজে, কর্মক্ষেত্রে দলবদ্ধভাবে কাজ করি, একতার সাথে কাজ করি, তাহলেই কিন্তু সাফল্য নিশ্চিত। তাই আমরা পিঁপড়াদের কাছ থেকে একতার শিক্ষাটা নিতে পারি। নাম্বার, ধৈর্য এবং অধ্যবসায়। তুমি লক্ষ্য করে দেখবে, যদি একটা পিঁপড়া দেওয়ালের উপরে ওঠে, সে কিন্তু বারবার পড়ে যায়, একবার নয়, দুইবার নয়, বারবার পড়ে যায়, কিন্তু সে একবারও হাল ছাড়ে না। সে কিন্তু বারবার যতবারই পড়ুক ততবারই সে উঠে দাঁড়ানোর চেষ্টা করে। এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি যে ব্যর্থতা মানেই সব শেষ হয়ে যাওয়া না, আবার নতুন করে শুরু করার একটা সুযোগ। সে যতবারই ব্যর্থ হোক না কেন, ততবারই সে চেষ্টা করে যায় যতক্ষণ না সে সফল হয়। এই শিক্ষাটাও কিন্তু আমরা পিঁপড়াদের কাছ থেকে শিখতে পারি। 4 নাম্বার, পরিকল্পনা ও ভবিষ্যৎ চিন্তা। সবাই খেয়াল করে নিশ্চয়ই দেখেছেন যে বর্ষার আগে, শীতের আগে পিঁপড়েরা খাবার সংগ্রহ করে রাখে।
কারণ তারা জানে যে ভবিষ্যতে সমস্যা আসবে, তখন তারা খাবার সংগ্রহ করতে পারবে না, তাই তারা ভবিষ্যৎ পরিকল্পনা করে রাখে। আমাদেরও ভবিষ্যৎ পরিকল্পনা করে রাখা উচিত। অর্থ, সময়, শিক্ষা এগুলোর যথাযথ ব্যবহার করে আমাদের ভবিষ্যতের কথা চিন্তা করে আগে থেকেই পরিকল্পনা গ্রহণ করতে হবে। তাহলেই কিন্তু জীবনে কঠিন সময়েও মানুষ স্থির থাকতে পারবে। ৫ নম্বর হচ্ছে বিনয় ও সংগঠনের শিক্ষা। পিঁপড়েরা ছোট, তারা কিন্তু কখনো অহংকার করে না। তারা নিজেদের কাজ করে যায় নীরবে, কাউকে দেখানোর জন্য নয়। তাদেরও শেখা উচিত যে সত্যিকারের মানুষ সেই হবে যে নিজের কাজ করে যাবে বিনা গর্বে। সাফল্য অর্জন করলেও বিনয় বজায় রাখাই আমাদের সবচেয়ে বড় গুণ। পরিশ্রম, একতা, ধৈর্য, পরিকল্পনা এবং বিনয়, এই ৫টি গুণ যদি আমরা পিঁপড়াদের কাছ থেকে শিখতে পারি, তাহলে কোনো বাধাই আর আমাদের সাফল্য পেতে আটকাতে পারবে না। তাই মনে রাখো, জীবনে বড় হতে গেলে বড় কাজ নয়, বড় মন আর অটল চেষ্টা দরকার। তাহলেই জীবনে সফল হওয়া অনেক সহজ হয়ে যাবে।